নমস্কার আমি মৌমিতা আমার কবিতা পাঠ চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব নবনীতা দেবসেনের লেখা একটি ছোট গল্প গল্পের নাম পরভৃত আমার অনুরোধ রইল গল্পটি শোনার জন্য যদি আমার পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করবেন আপনারা যারা এখনও আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন এও আমার অনুরোধ ধন্যবাদ শুরু করছি আজকের গল্প না বাবু। তোমার যন্ত্রণা সারাতে আমি বাবা হতে পারবো না আগে রজনী আর রমেন পাশ করে বেরুক ততদিনের স্কেলটাও বেড়ে যাবে ছেলে পুলে হয়নি বলে মাথার যন্ত্রণা হয় এ কথা বাপের জন্মে শুনিনি চোটে মোটে সৌমেন বেরিয়ে এসেছিল ডাক্তারখানা থেকে অসহ্য মাথার যন্ত্রণায় কষ্ট পাচ্ছে শরমা রকম চিকিৎসা হয়েছে রোজেন ডাক্তারের ধারণা ছেলেপুলে না হলে ও মাথা ব্যথা যাবে না মেঘে মেঘে বেলা হয়েছে শরমার বিয়ে হয়েছে কি আজ সেই বাইশ বছর বয়সে এম এ পাশ করেই সেই থেকেই চলেছে স্কুলের চাকরি দুজনে রোজগার না হলে সংসার চলবে না শাশুড়ি নেই শ্বশুরের পেনশন পঞ্চাশ টাকা দুই কোচি দেওর দুই ননদ স্কুল কলেজ দিন রাত পরিশ্রম করে সংসার টেনেছে সরমার সৌমেন বাচ্চা কাচ্চা হবার কথাই ছিল না ছোট দেওর রমেন তখন মাত্র সাত বছরের টি সারাদিন বাচ্চা ঠেঙিয়ে বাড়ি এসে একদম ভালো লাগার কথা নয় আবারও বাচ্চা কাচ্চার কথা ভাবতে কিন্তু শরমার কি যে স্বভাব নিজের একটি বাচ্চার তার প্রচন্ড সৌমেন ধমক দিত গাড়ি দু দুটো অবিবাহিত বোন দু দুটো স্কুলে পড়া ভাই তুমি কি পাগল হলে ওদেরকে মানুষ করো না নিজের ছেলেমেয়ের মতন করে তাই করেছে শর্মা পনেরো বছর ধরে ইতিমধ্যে শ্বশুরের পাট চুকেছে তার পেনশন খতম হয়েছে তার রেশন কার্ড বাতিল তার নাতির মুখ দেখে যাওয়া হয়নি স্কুলে যেতে হবে ভাবলেই মেজাজ খারাপ হয়ে যায় আজকাল বাড়ি থেকে বেরোতেই ইচ্ছে করে না শরমার নাকে মুখে দুটি গরম ভাত গুঁজে ছাতি বগলে ছোটা ইচ্ছে করে মুখে পান দিয়ে দুপুরবেলায় পাখা কুলে মাদুরে শুয়ে শুয়ে সিনেমার বই পড়তে আর থাবড়ে থাবড়ে একটা বাচ্চাকে ঘুম পাড়াতে স্বামী স্ত্রী আর রমেন বাদে বাড়ি খালি হয়ে গেছে রজনী সজনীর বিয়ে হয়ে গেছে শোভনের দুর্গাপুরে চাকরি হয়ে গেছে সৌমেনেরও স্কেল বেড়েছে হয়নি কেবল সরমার স্কুল ছাড়া মাস গেলেই সাড়ে চারশো টাকা বন্ধ হয়ে যাবে অতটা সাহস হয় না সারা দিন একশো গন্ডা অন্যের বাচ্চা ঠেঙানো আর মাগুলো কি নেকা। উফ ছুটির ঢের আগে থেকে গেটে এসে ভিড় করবে হা হাহা হিহি গুলতানি আড্ডা দেখলে গা চলে যায় শরমার কোনো কাজ নেই কেবল বাচ্চা পৌঁছনোর নাম করে পথে পথে ঘোরা অথচ সরমার তো ইচ্ছে করে সারা দিন ধরে কেবল একটাই বাচ্চা নিয়ে ঘরের মধ্যে বসে থাকতে বাড়ির ঠিকে ঝিটা পর্যন্ত জানত এতগুলো দেওয়ন ননদের একটা গতি হয়ে গেলেই বৌদিদির বাচ্চা হবে তার মানুষ ছেলে হচ্ছে বলেই যে বৌমার বন্ধ এটা শ্বশুর জানতেন এবং জানতেন বলে মনে মনে বৌমার কাছে চোর হয়ে থাকতেন থাকতে থাকতে একদিন তার খালাসের হুকুম এসে গেল সজনীর বিয়ে সৌমনের চাকরির পরেও সৌমেন রাজি হয়নি কিন্তু বছর দিনে হলো রজনীরও বিয়ে হয়ে গেছে অবশেষে সৌমেনের কোনো যুক্তি আর খাটলো না রমেন সদ্য কলেজে ঢুকেছে তার বেরোনোর জন্য অপেক্ষা করতে হলে সরমার আর ছেলে হবে না সাপ কথা বলে দিল শরমা প্রাণের ভয় হলেও তো একটা জিনিস আছে বুড়ি হয়ে মা হওয়া অনেক রিস্কি এখনই তো সে প্রায় বুড়ি হয়ে গেছে সৌমেন অনেক তর্ক করলো তেত্রিশে আবার কেউ বুড়ি হয় আঠাশে তো বিয়েই হলো সজনীর কিন্তু শেষ পর্যন্ত রাজি হয়ে গেল একটা শর্তে চাকরি কিন্তু ছাড়া চলবে না দুঃখিত হলেও সেটা মেনে নিয়েছে দেখা যাবে পরে বাচ্চাটা তো হোক আগে সেও হয়ে গেল দু বছর এখনো তো কই শরমার বাচ্চা এলো না চেষ্টার কোনো ত্রুটি করে না তারা ব্রোজেন ডাক্তার সব রকম পরীক্ষা করিয়ে বলেছেন কারুর কোনো দোষ ত্রুটি নেই শরীরে দুজনেই সমর্থ সক্ষম নির্দোষ চিকিৎসার কিছু নেই তবে কেন হচ্ছে না তাবিজ মাদুলি করে এমনকি দেখেছে শরমা সৌমেনেরও মনে একটা চাপা উদ্বেগ হয়েছে এতদিনে পুরনো বাসি পরকে নিয়ে তোমার আর মন উঠছে না এসব কথা বলে হালকা করলেও বেশ বোঝা যাচ্ছে শরমার চেয়েও বেশি টেনশন হচ্ছে সৌমেনের মধ্যে কি রকম যেন দোষী দোষী ভাব করে বসে থাকে মুখে যদিও চোটপাট করে এত মন দিয়ে ভগবানকে ভজনা করলে তিনিও শশুরীরে এসে পড়তেন তোমার সন্তানের ভজনা করা অতি কঠোর তপস্যার ব্যাপার ক্রমশ সৌমেন কিন্তু পাল্টে যাচ্ছে হঠাৎ হঠাৎ চটে যায় মেজাজটা খারাপের দিকে যাচ্ছে আবার একসঙ্গে দু ডজন রজনীগন্ধা নিয়ে হঠাৎ অফিস থেকে ফেরে কেমন একটা ঘুষ দেবার দিচ্ছে ভালোবেসে সেটাকে ঘুষ বলে মনে হবে কেন শরমার আগে দেয়নি বলে আগে দেয়নি কেননা তখন শ্বশুর ছিলেন ভাই বোনেরা ছিল লজ্জা টজ্জা করতো এখন দিচ্ছে সে তো ভালো কথা খুশির কথা শরমার এত অস্বস্তি কেন হচ্ছে তাতে শরমা নিজেই নিজেকে চোখ রাঙায় তবু কেবল মনে হয় সৌমে নিদানিং বদলে যাচ্ছে অথচ বদলটা কিছু মন্দ নয় শরমার পক্ষে অন্তত যেমন সেদিন মাস পয়লা হঠাৎ একটা সবুজ সাদা ডুরে ধনে খালি এনে হাজির সুন্দর শাড়িটা দেখে কোথায় আহ্লাদ করবে না শরমার মনটা দপ করে খারাপ হয়ে গেল জোর করে মুখে হাসি এনে বললে বাহ কি সুন্দর কিন্তু কেন বলতো হঠাৎ কি মনে করে কথাটা নিজের কানেই কষ্টে শোনাল শরমার কি আবার ছেলে দিছিল ফুটপাতে ঢেলে শাড়ি বেচছে তাই ভাবলুম কোনদিনও তো কিছু দেওয়া হয় না তোমাকে সৌমেনের কথায় লজ্জায় মরে যেতে ইচ্ছে করছিল তার সত্যি তো সজনী রজনীকে বাদ দিয়ে হঠাৎ বউয়ের জন্য কাপড় আনলে বড্ড খারাপ দেখায় এই জন্যই তো জীবনেও তার জন্য আলাদা করে কাপড় আনা হয়নি সৌমেনের এখন বাড়িতে কেবল ও একা তাই শখটা মিটিয়েছে এতে সন্দেহের কি আছে না সরমার সত্যি বয়স হয়ে যাচ্ছে সব কিছুতেই মন্দ দেখছে সে স্বামীর মনোযোগ পেয়ে কোথায় আনন্দ হবে না ভয়ে সিঁটিয়ে যাচ্ছে ভিতরে ভিতরে সব সময় কেমন একটা প্রশ্ন উত্তরের ব্যাপার চলছে ব্যাখ্যা বিশ্লেষণের পালা চলছে বাচ্চা নেই বলে নিশ্চয়ই এসব খোঁদ আসলে সৌমেনকে মাঝে মাঝে চিনতে অসুবিধা হচ্ছে তার মাইনে বেড়েছে ছোট সংসারে খরচও কমেছে তবু এতটা দরাজ হাতের লোক তো সৌমেন নয় বিছানাতেও তার ধরন ধারণ রকম হয়ে যাচ্ছে দিনকে দিন বাচ্চা জন্ম দেবার চেষ্টায় কি এত দূর চারিত্রিক বদল হয় যে সৌমেন অনেক বড় লেখকের লেখাকে অশ্লীল বলে বাড়িতে ঢুকতে দিত না সেই সৌমেনই আজকাল কোথেকে সব নোংরা ছবির বই বাড়িতে নিয়ে আসছে অবশ্য শরমাকে দেখাবে বলেই আনে কিন্তু শরমা ওদিকে চাইতে পর্যন্ত পারে না খারাপ খারাপ ছাইপাস ছবি দেখে সন্তান ধারণের আইডিয়াটা খুব বাজে লাগে শরমার অতি কষ্টে সে বই বাড়িতে আনা বন্ধ করেছে সে সেমু দেখতে পেলে আমি কিন্তু গলায় দৌড়ি দেব বলায় কাজ হয়েছে আবার বিছানায় এসেও সৌমেন পাগলামি করে তানি বাচ্চার জন্য কি পাগল হয়ে গেল নাকি লোকটা ঝোঁক তো বেশি ছিল সরমারি। সৌমেনের দিনই তো বাচ্চার শখ নেই অতি কষ্টে রাজি করিয়েছে তাকে কিন্তু এ কি বেশি বেশি উগ্র নির্লজ্জ আতরে আতরে যেন বিপর্যস্ত করে ফেলছে শরমাকে নতুন বিয়ের ঠিক পরে পরেও এতটা উদগ্র লোভ তার দেখেনি শর্মা অথচ শর্মার শরীরটা তো তখনই ঢের বেশি লোভনীয় ছিল এত আগুন ছিল কোথায় একদিন এ কি কেবল বাড়িতে লোকজন কমে যাবার ফল কি একটা অচেনা ব্যাপার ঘটে যাচ্ছে সৌমেনা শর্মার মধ্যে শর্মা ধরতে পারছে না সবই ভালো অথচ স্বামী বেশি আদর করছে এতেও যদি স্ত্রী ভুরু কোঁচকায় তবে দোষটা কার সরোমার মাথার যন্ত্রণার রোগটা ইতিমধ্যে কখন যেন উধাও হয়েছে নতুন একটা রোগ হয়েছে এখন মনে হয় বুকের মধ্যে গলার নলিতে একটা ব্যথা আছে খুব আস্তে আস্তে নেমে যাচ্ছে বুকের মধ্যে থেমে থেমে ধাক্কা দিয়ে দিয়ে নামছে তো নামছেই গলার নিচে বুকের কাছে এই নতুন ব্যথাটা মাঝে মাঝেই হচ্ছে সরমার অবশেষে গেল মাসে অঘটনটি ঘটেছে রোজেন ডাক্তার কালই সেই বহু প্রত্যাশিত খবরটি দিলেন ভগবান মুখ তুলে চেয়েছেন বৌমা এখন ভালোই ভালোই কটা মাস কেটে গেলেই হয় কালীবাড়িতে পুজো দেবে বলে ঠিক করেছিল শরমা কিন্তু শনিবারে সৌমেনের অফিস থিয়েটারে রিহার্সাল সে যেতে পারবে না কালীঘাটে রমেন বলেছে নিয়ে যাবে বৌদিকে কালীঘাটে শনিবারের ভিড় কি সোজা ব্যাপার শর্মার সমস্ত শরীর মন একটা অদ্ভুত শান্তিতে ভিজে রয়েছে অবশেষে পনেরো বছর বাদে তিনি আসছেন কালীঘাটের দিকে যেতে যেতে খবরটা দিল রমেন এছাড়া খুবই বিচলিত বেশ ঘাবড়ে গিয়েছে এই বেলা কিন্তু ঠেকাতেই হবে ব্যাপারটা বৌদি যত অফিস ক্লাবের থিয়েটারে পাঠ করে আর স্টেপ বদমাইশি করে বেড়ায় অতি পাজি মেয়ে বৌদি রুন্টু দুলাল ওদেরই পাড়ার মেয়ে ওই হালতুর দিকে থাকে ওরা ভালো চেনে ওকে তুমি দাদাকে বারণ করো বৌদি শুনেও না শোনার মতন করে চুপ করে থাকে শরমা উদ্বেগের চেয়ে যেন নিশ্চিন্তই হয় বেশি ভীষণ জট পাকানো একটা ঘেরো যেন এই মাত্র খুলে দিল রমেন এত সব সবকিছু অস্বস্তি যা কিছু খাপছাড়া ছাড়া ব্যাপার সেনের সব অচেনা বেখাপ্পা আচরণগুলো একেবারে সুন্দর খাপে খাপে বসে যাচ্ছে কঠিন একটা ধাঁধা সরল সমাধান হয়ে গেল এই মাত্র তারপরে যেন বজ্রপাত হয় সমস্ত শরীরে বিদ্যুৎ প্রবাহ খেলে যায় সরমান এই সন্তান তাহলে কার ওই যে নতুন সৌমেন নির্লজ কামুক লোভে অধীর চোরের মতো অপরাধীর মতো স্ত্রীকে খুশ এনে দেওয়া সৌমেন সেই কি সরবার স্বামী শয্যায় এই উন্মত্ত উদগ্র যে কামনার প্রকাশ হচ্ছে ইদানি তার লক্ষ্য সরমা নয় অন্য কেউ যার রুচি প্রকৃতির সঙ্গে এই উগ্রতা নগ্নতা জান্তবতা মিলে যায় অথচ যাকে পায় না সৌমেন এই শিশুটি যখন জন্ম নিচ্ছিল শরোমার জরায়ুতে তখন সৌমেনের চোখে ছিল কার স্বপ্ন কার প্রাপ্য বীজ সৌমেন নিরুপায় হয়ে গুঁজে দিয়েছে সরোমার রক্তকণিকায় কাদের কাঁধের স্বপ্নের শিশু এখন বাড়ছে শরমার জরায়ুতে কাদের সন্তান এখন লালন পালন করবে শর্মা তার রক্তে মাংসে গলার মধ্যে অদৃশ্য সুপুরিটা আবার বুক চিরে নামতে থাকে হৃৎপিণ্ডের দিকে ব্যথা দিয়ে দিয়ে সময় নিয়ে নিয়ে একটা জ্বলন্ত অগ্নিপিণ্ডের মতো নামতে থাকে শর্মার ভিতরটা পুড়িয়ে দিতে দিতে পুজো দিয়ে ফেরার পথেই মন ঠিক করে ফেলে সরমা আজই কাগজে দেখেছে বিজ্ঞাপন পদ্ধতিতে মাত্র মিনিটে সেটাই ঠিক হবে এসব তো আজকাল আইনসিদ্ধ হয়েই গেছে ভগবান জানেন ভগবানের চোখে সেটাই ঠিক হবে পনেরো বছর ধরে অন্যের বাচ্চাদের প্রাণ ঢেলে মানুষ করেছে সরমা ঘরে বাইরে তাই বলে সারা জীবন করবে না সংসারে পরের বাচ্চা মানুষ করা স্কুলে পরের বাচ্চা মানুষ করা আর আপন রক্তমাংসের ভিতরে পরের বাচ্চা মানুষ করা এক নয় চিনতে পারার পরেও আর নিজের বাসায় কোকিলের ছানাকে পোষে না এমনকি কাকপক্ষীয় শর্মা মন ঠিক করে নেয় শ্বরমার আত্ম অভিমান আঘাত পেয়েছে সরমা ব্যথিত হয়েছে সরমা ক্ষত বিক্ষত হয়েছে কথা সত্যি তাই একটা নিষ্ঠুর সিদ্ধান্তে উপনীত হয়েছে লেখিকার মতের উপর দিয়ে যেতে চায় না তবে শরমা এই সিদ্ধান্ত না নিলেও পারত একটা শিশু সব সময় নিষ্পাপ সে পৃথিবীর আলো দেখতেই পারত সে শর্মার একান্ত আপন হতেই পারত নাইবা বা হলো সে তার স্বামীর সন্তান নাইবা বা হলো সে আর কেউ শর্মার মাতৃ জঠরে তো সে বেড়ে উঠত শর্মার শিক্ষায় শর্মার ভালোবাসায় আপনাদের কি মনে হয় আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান